সুপ্রভাত সুপ্রভাত জানাই আমার সকল বন্ধুদের। আর একটা ছোট্ট ঝুড়ি নিয়ে চলে এসেছি আমার ছোট্ট ব্যালকনি থেকে জবা ফুল তুলতে। এখানে জবা, সাদা টগর, নয়নতারা, বেশ যে কটা হয় আমার একটু ঠাকুরের পায়ে দিলেই শান্তি। তো 6 মাস হলো আমি আমার এই নতুন ফ্ল্যাটে এসেছি। তো 6 মাসের যত্নের ফল এখন পাচ্ছি। একটু একটু গাছ করবো নাই ভেবেছিলাম, কিন্তু আবার ওই নেশা, একটু একটু করে গাছ করেছি। তো সেই গাছ এখন আমায় ফুল দিচ্ছে, ভালোই লাগে। কারণ যখন ঘরের পুজোটা হয়ে যায়, দেখো গাছেরই জবা তুলেছি আমি। ওখানে আমার পুরনো ফ্ল্যাটেও অনেক জবা ফুটতো, তোমরা দেখেওছো। তো চলো আজকে এই ফুল দিয়েই পুজো হবে। কথায় আছে না, রাখে হরি মারে কে, সত্যি তাই। ভগবান যাকে রাখে, ভগবান যাকে দেখে, ভগবান যার উপর মানে সত্যি সদয় হয়, তুমি যদি ঠিক থাকো ভগবান তোমাকে অনেক কিছু দেবে। তো পুরনো ফ্ল্যাট ছেড়ে এখানে এসে অনেক বড় ফ্ল্যাট পেয়েছি, সোসাইটি খুব ভালো, পরিবেশ ভালো, সব কিছুই ভগবান আমাকে ভালো দিয়েছে। হ্যাঁ, দুঃখ তো একটা থাকে, প্রথম জীবনের প্রথম ফ্ল্যাট, সেটা ছেড়ে যখন আজকে এসেছি, আর সব টোটালটাই এসেছি ছেলের জন্যে, কারণ ছেলের এখানে চাকরি, ওকে হসপিটালের কাছাকাছি থাকতে হবে সেই জন্যেই। তো যাই হোক, আজকে বাবা মা হিসাবে একটা জিনিস ভীষণ মনের মধ্যে হয়, হয়তো কিছু সার্থকতা পেয়েছি, কিছু ভালো কাজ ছিল, ভালো ব্যবহার লোকের সাথে ছিল, যার জন্যে ভগবান দিয়েছে। ছেলে লাইফে সেটেল হয়েছে, এর চেয়ে বড় পাওনা কি হতে পারে? ছেলে রেডি হচ্ছে, ডিউটি বেরোবে, আর কর্তামশাই বাজারে যাবে বাজার আনতে। তো আজকে যেটা তোমাদের বলবো যে ওই ফ্ল্যাটে আমি খুব অত্যাচারিত হয়েছি, খুব, সবাই না, ওপরের 4-5 জন না, মানে অনেক কিছু করেছে, কিন্তু আমিও এটা আজও বিশ্বাস করে বসে আছি যে ভগবান ঠিক তাদের ফল ঠিক দেবে, ঠিক দেবে, দেবেই, কেউ ছাড় পাবে না, ঠিক পাবে। আজকে সত্যি মিথ্যা যে যাই বলুক, কিন্তু একদিন সত্য প্রকাশ পাবেই। একদিন তাদের স্বভাব নিজেরাই নিজেদের বুঝতে পারবে স্বভাবটা কী ছিল। কারণ প্রচুর আমার সাথে করেছে, আমি কিন্তু একটা কথাও বলিনি। এটা আমার দুর্বলতা নয়, এটা আমার ভদ্রতা। আজকে যে অশান্তি আমাকে ভোগ করতে হয়েছিল, তার থেকে আজকে ভগবান আমাকে অনেক কিছু দিয়েছে। আমি যদি ঠিক জায়গায় না থাকতাম, ভগবান আমাকে এত কিছু দিত না। এখন তো দেখবার পালা, যারা আমাকে ওই জায়গায় এত অশান্তি দিয়েছে তারা কতটা ভালো থাকতে পারে। আমি চাই ভগবান যেন প্রত্যেককে তার প্রাপ্য শাস্তিটুকু দেয়।
আর যে ভালো কাজ করবে তার প্রাপ্য ভালো কৃতকর্মের ফলটাও যেন ভালো পায়, এটাই আমি আশা করি, ভগবানের কাছে আজও ভরসা করে আছি। তো চলো, আজকে মনের কিছু ক্ষোভ তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ঘরের কাজকর্ম সব কিছুই হয়ে গেছে, বিনা রানিও সব কাজ করে নিয়েছে, ঘর মুছছে এখন, হয়ে গেলেই স্নানে যাব। আর এই যে এঁচোড়টা দেখছো, এইটা কালকে রান্না হবে। আজ এই কর্তামশাই ডিউটি বেরোবে। আর এখানে দেখো গাছে কি সুন্দর রোদ আসে। এই ফ্ল্যাটটা তিন পাশ খোলা তো, পূব দক্ষিণ উত্তর, যার জন্য রোদ আলো বাতাস অফুরন্ত। বিকেলের পর তো খুব হাওয়া দেয়। এখনও পর্যন্ত আমার এসি চালাতে হয়নি জানো তো, কারণ এখানে আমার এসিটা লাগছেই না, খুব সত্যিই লাগছে না। আর এই গাছটার এই পাতাটা দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, জানি না গাছটা কতদিন ঠিকঠাক থাকবে। এই গাছটার প্রায় 2-3 বছর হয়ে গেল। আমি এর থেকে আরও দুটো পট করেছি, কিন্তু পাতাগুলো কেমন লালচে লালচে হয়ে যাচ্ছে, যার জন্যে কেমন একটা মনের মধ্যে হচ্ছে, একটা ভয় লাগে যে কি জানি ঠিকঠাক হবে নাকি। আর এখানে আমার বাথরুমগুলো বেশ বড়, যেখানে ওখানে যেটা ছিল না। শুভ সন্ধ্যা। সন্ধেবেলায় দেখো আমার ছেলে ডিউটি থেকে চলে এসেছে, আর কত বড় একটা এগরোল নিয়ে এসেছে। এই এগরোলটা এখানে না একটু ফেমাস, তো আমাকে বলেছিল মা নিয়ে আসবো একদিন খাবো। তো আমাদের তিনজন কেন চারজনও খেতে পারবে। আমি একটু কেটে নিচ্ছি, একটু টেস্ট করব। এই একটু মানে আমার পক্ষে এটা অনেকটা, তো একটু খেয়ে তোমাদের বলবো কেমন টেস্ট।
বাবারে, কাটতে পারছি না তো।
তবে এর ভেতরে না নুডলস থাকে, এটা টোটাল 6টা ডিম দিয়ে করা, আর ভেতরে চিকেন আছে, চিজ আছে, মানে খুব সুন্দর টেস্টি শুনেছি। আজকে আমি এটা প্রথম খাবো, তো আমি আর কর্তামশাই একটু খাবো এখান থেকে, খেয়ে তোমাদের বলি টেস্টটা কেমন। হ্যাঁ, সত্যি টেস্টটা দারুণ, খুব সুন্দর। খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ব্যালকনিতে এসেছি। এই ব্যালকনিতে এত সুন্দর হাওয়া, যেটা আমি আমার হালিশহরের ফ্ল্যাটে পেতাম না, আমাকে ছাদে যেতে হতো।
কি সুন্দর হাওয়া, মানে এই হাওয়াটাই আমি মানে মুগ্ধ হয়ে গেছি হাওয়াটায়। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, অপূর্ব অপূর্ব। এখানে বসেই সন্ধ্যেবেলা থেকে আমার দারুণ হাওয়া লাগে, দারুণ লাগে।
তুমি যদি ভালো হও ভাই, অবশ্যই ভগবান তোমার জন্য ভালোই রাখবে।
চলো, আমার এখন টাইম হয়ে গেছে, নিচে একটু হেঁটে আসি। বাবাই, আমি নিচে গেলাম, নিচে যাই একটুখানি হেঁটে আসি, একটু আড্ডা দিয়ে আসি, জল খেয়ে নি। দাঁড়াও,
কিছু মানুষ থাকে দেখবে যে স্থান কাল পাত্র কিছু বিচার করে না, যখন যা মনে চায় তাই বলতে পারে, আর ওটাতেই তারা অভ্যস্ত, আর তাকে সাপোর্ট করার লোকের অভাব ছিল না। তো যাই হোক, ভালো ভালো, আমি ওদের ধন্যবাদ জানাই, ভাগ্যিস ওরম করেছিল, তাই আজকে আমার সাথে ভগবান অনেক কিছু ভালো ভালো জিনিস দিয়েছে, আমি তাতে মুগ্ধ। আর তোদের ওইসবে আমি সত্যিই গা করি না, কারণ আমি জানি তোরা নরকেরও স্থান পাবি না, তোদের নরকেও জায়গা হবে না। যারা আমার সাথে ওরকম করেছে ওই তিন চারজন মানে চার পাঁচজন, তাদের একটা কথা বলি, ধৈর্য ধরো বন্ধু, তুমি তোমার শাস্তি ঠিক পাবে। আজকে খুব মজা লাগে, ভালো লাগে, যাক তাড়িয়ে শান্তি পেয়েছি এরম কথাগুলো বলতে। দেখেছিস কি সুন্দরভাবে তাড়ালাম, ভালো লাগে এগুলো বলতে। জানো তো, বয়সের সাথে সাথে সব কিছু চাকা একদিন ঘুরবেই, আর এই ফল তোমরা হাড়ে মর্যায় পাবে। কেউ পাবে তার সন্তানকে দিয়ে, কেউ পাবে তার শারীরিক দিক দিয়ে, পেতে তোমাদের হবে। ভগবান কাকে কিভাবে দেবে কেউ জানে না, কেউ জানে না। কিন্তু ভগবান একটা জিনিস সবাইকে দিয়েছে, সুবুদ্ধি, সেটাকে কাজে লাগাও, না হলে কপালে দুঃখ।